সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, আর মুরগির দামটা কিন্তু সর্বনিম্ন রেট বিক্রি হচ্ছে 45 থেকে 48 টাকার মধ্যে সর্বনিম্ন রেট, আর সর্বোচ্চ রেটে বিক্রি হচ্ছে 75 থেকে 80 টাকা। সবচেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে ঢাকাতে। অবশ্যই আপনারা যারা মুরগিটা বিক্রি করবেন, ঢাকার রেটে যদি মুরগিটা বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু পাইকারির চাইতে বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর সর্বোচ্চ পিক আপ রেটে মুরগিটা বিক্রি করলে সর্বনিম্ন রেটে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা চেষ্টা করবেন যে খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করার জন্য। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 87 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 68 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 87 টাকা।
চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 73 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 70 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 285 থেকে 88 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 67 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 70 থেকে 73 টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 68 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 85 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 67 টাকা। জামালপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 78 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 85 টাকা।